আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও, যেসব খামারি ভাই বোনেরা নতুন করে ছাগলের খামার করবেন বলে ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বন্ধুরা, যারা খামার বড় আকার করার জন্য চিন্তা ভাবনা করে প্রথম থেকে খামার শুরু করতে চাচ্ছেন, যারা মাংস উৎপাদনের জন্য খামার করেন সেটা আলাদা বিষয়, যারা পাল বাড়ানোর জন্য খামার বড় করার জন্য খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে প্রথমে মা ছাগল দিয়ে খামার শুরু করবেন। অঞ্চল ভেদে বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে আমরা মা ছাগলকে চিনে থাকি। কেউ বলে পাঠি ছাগল, কেউ বলে হাইলানি ছাগল, কেউ বলে পুরানি ছাগল। তো এই যে ডান পাশে যে বড় ছাগলটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর মা, এর প্রতিবার তিনটা করে বাচ্চা হয়। আবার আমার জানা মতে আরও দুইটা ছাগল আছে এরকম স্বাস্থ্য ছবি উঁচা লম্বা, কিন্তু এদের প্রতিবার ছয়টা করে বাচ্চা হয় এবং পর্যাপ্ত পরিমাণে দুধ পায়। সবগুলো বাচ্চা সুন্দর এবং সবল থাকে। এবং যে বাচ্চাগুলো ছোট তা বিক্রি হয়, পাটি ছাগল, যেটা আমরা বকনা ছাগল বলে থাকি, সেই ছাগলগুলো কিন্তু চড়া দামে বিক্রি হয়। ছোট্ট একটি বাচ্চা যেটা বাজারে নিলে তিন হাজার বা আড়াই হাজারের বেশি বিক্রি হবে না, সেটা ছয় হাজার সাত হাজার টাকায় বিক্রি হয়ে যায়। এর কারণ হলো যে এর মা প্রতিবার ছয়টা করে বাচ্চা দেয়। কিছু ছাগল আছে পাঁচটা করে বাচ্চা দেয় প্রতিবার, কিছু ছাগল আছে চারটা করে দেয়, আর এই ছাগলটি হলো তিনটা করে বাচ্চা দেয়। পরপর দুইবার বাচ্চা দেওয়ার পরেই দেখেন পুরো খামারটা বড় হয়ে গেছে। এখানে পাঁচটা ছাগল দেখতে পাচ্ছেন, আর একটা বাচ্চা সাইডে আছে, এটা খাবার খেতে আসে নাই, চেয়ারের উপর বসেছিল, শুয়েছিল। তো ওকে চেষ্টা করলাম যে একটু কাছাকাছি নিয়ে আসি, কিন্তু ক্যামেরার সামনে আসলোই না, ও আলাদা আরাম করতেছে। তো মা দিয়ে এখন বর্তমান সাতটা ছাগল এই খামারের হয়ে গেছে। আপনারা জানেন ছাগল কিন্তু বছরে দুইবার করে বাচ্চা দেয় এবং প্রতিবারই আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো আছে এরা একের অধিক বাচ্চা দিয়ে থাকে, ছয়টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। তো ছয়টা করে বাচ্চা যদি দেয় বছরে, এরকম জাতের ছাগল যদি আপনি ক্রয় করতে পারেন ছাগি, তো পাঁচটা করে বাচ্চাও যদি দেয় বছরে কিন্তু আপনি দশটা বাচ্চা পাচ্ছেন। বছরে দুইবার বাচ্চা দিলে দশটা বাচ্চা পাচ্ছেন। আপনি এরকম পাঁচটা ছাগি নিয়ে যদি শুরু করেন, পাঁচটা ছাগি নিয়ে যদি আপনি প্রথমে আপনার খামারটা শুরু করতে যান যে পাঁচটা বা দশটা ছাগি নিয়ে আমি শুরু করব, তাহলে আমরা মিনিমাম হিসাবটা পাঁচটাই ধরি, তাহলে প্রতি বছর কিন্তু পাঁচ দশে পঞ্চাশটা বাচ্চা পাবেন প্রথম বছর। যদি পাঁচটা করে বাচ্চা আমরা ধরি, বছরে দুইবার দিলে একটি ছাগলের দশটি বাচ্চা, পাঁচটা ছাগি নিয়ে শুরু করলে পঞ্চাশটা বাচ্চা, আর দশটা না ছাগল শুরু করলে, দশটা ছাগি না শুরু করলে তাহলে একশোটি বাচ্চা। কিন্তু এই ছাগলগুলো সংগ্রহ করতে আপনাকে অনেক কষ্ট করতে হবে, হাটে হাটে ঘুরতে হবে, বা এলাকা এলাকায় আপনার লোক থাকলে, আত্মীয় স্বজন থাকলে সেখানে খোঁজ রাখতে হবে যে এরকম ছাগি কেউ বিক্রি করে কিনা, বা হাটে বিশ্বস্ত কোনো খামারির কাছ থেকে ক্রয় করতে পারলে যে একটি ছাগলের পাঁচটা করে বাচ্চা হয়, তাহলে এক বছর আগ থেকে আপনার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সেটা খাওয়ার দাওয়ার করার পরে আপনি আস্তে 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 এই ছাগলগুলো কালেক্ট করতে থাকবেন। প্রথমে আপনি সব ছাগলে একেবারে পাবেন না, একসাথে একটা দুইটা করে কিনতে কিনতে দেখা যাবে আপনার বছর খানেক সময় লেগে যাবে। কিন্তু এক বছরের পর থেকে আপনার যে আয় আসা শুরু করবে, উন্নতি হবে, সেটা আপনাকে ইনশাল্লাহ যদি আল্লাহ আপনার সহায় থাকে তাহলে আর পেছন দিকে ফিরে তাকাতে হবে না। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা জানি ছাগল ভেড়ার একটি মহামারী রোগ আছে যার নাম হলো পিপিআর। এই পিপিআর ভাইরাস যদি হয় ছাগলের পুরো খামারটা ধ্বংস করে ফেলে। এই জন্য আমরা ছাগল ভেড়াকে বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে প্রতিবারই ফ্রি ভ্যাকসিন দিয়ে থাকে, গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে মাইক দিয়ে ডেকে ভ্যাকসিন দিয়ে থাকে। ভ্যাকসিনগুলো আমরা দিয়ে নেব। আর ছাগলের বাচ্চা উৎপাদন ক্ষমতা যেটা বেশি সেই ছাগিগুলো আমরা ক্রয় করব। ছাগলের মাংস খেতে সুস্বাদু, এদের মাংসের দামও বিক্রি ভালো দামে বিক্রি হয় এবং এদের চর্বি পরিমাণ অনেক বেশি থাকে। এই জন্য ছাগলের চাহিদা বাজারে দিন দিন বেড়ে চলেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।